ভালো লাগছে, ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি। গ্রামের ভিতরে জায়গাটা আসলে অনেক সুন্দর, দেখার মতো, নিরিবিলি পরিবেশ। তো তাই মনে হয় যে কেউ যদি আসে বাইরে থেকে, সে সুন্দরভাবে ঘুরতে পারবে এবং এই পরিবেশটা উপভোগ করতে পারবে।
ঈদের আমেজে মেতেছে শিবনগর ডিসি ইকো পার্ক, যেন দর্শনার্থীদের ঢল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। প্রিয় দর্শক, জানেন আপনারা যে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার শিবনগর ডিসি ইকো পার্ক, আসলে ইকো পার্ক ঘিরে ঈদের আমেজ আসলে সবসময় এখানে বন্যা বয় এবং সে তার সাথে পাশাপাশি যদি বলতে চাই, আসলে এই বছরের দুইটা ঈদ, আর দুইটা ঈদ ঘিরে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিবনগর ডিসি ইকো পার্ক আসলে ভ্রমণ করতে আসে। আসলে ভ্রমণ পিপাসুদের একটি কথা, শিবনগর যে ডিসি ইকো পার্কের যে পরিবেশ, আসলে আপনারা জানেন যে এখানে বাচ্চাদের জন্য সুস্থ বিনোদনের ব্যবস্থা রয়েছে এবং তার পাশাপাশি যদি বলা যায় সবুজ অরণ্য, অর্থাৎ এই শিবনগর ডিসি ইকো পার্কে কিন্তু এখানে যারাই আসেন, ফ্যামিলি সহ যারা ঘুরতে আসেন, তারা কিন্তু আসলে সুস্থ বিনোদন নিয়েই তারা কিন্তু বাড়ি ফিরেন। এবং তার পাশাপাশি আরও যদি বলতে চাই যে আমরা দূর দূরান্তের যে সব দর্শনার্থীরা আসেন, তারা কিন্তু একটি কথাই বলেছেন যে শিবনগর ডিসি ইকো পার্কের যে সৌন্দর্যের লীলাভূমি, আর সেই লীলাভূমির পাশে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। আপনারা জানেন যে বড় একটি বিল রয়েছে। যে দর্শক, আমরা কিন্তু তাহলে পার্কের বিভিন্ন প্রান্তে আমরা ঘুরবো। বৃহৎ এই পার্ক, আমরা জানি যে পার্কের দুইটা অংশ আছে, অনেকে জানেন না যে আসলে ঢুকতেই বাম হাতে যে সবুজ অরণ্য, অর্থাৎ দেখেছি যে পিকনিকের জন্য আসলে পিকনিক স্পট, অনেকে চেনেন না। তো আমরা রয়েছি পার্কের ঠিক ডান সাইডের অংশে, যেখানে আসলে সুস্থ বিনোদনের জন্য। আর আসলে পার্কের বিভিন্ন দিক ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং যারা স্থানীয় বা দর্শনার্থী যারা রয়েছে তাদের কথা বলার চেষ্টা করবো। দর্শক, আমাদের থাকবে।
তো আমাদের গ্রামে এত সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগছে, ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি। গ্রামের ভিতরে জায়গাটা আসলে অনেক সুন্দর, দেখার মতো, নিরিবিলি পরিবেশ। তো তাই মনে হয় যে কেউ যদি আসে বাইরে থেকে, সে সুন্দরভাবে ঘুরতে পারবে এবং এই পরিবেশটা উপভোগ করতে পারবে।
মনোরম পরিবেশ, মানে সুন্দর পরিবেশ আর কি। এখানে আমি ফার্স্ট টাইম আসছি আজকে, তবে জায়গাটা অনেক সুন্দর লাগছে। মানে সেকেন্ড টাইম আমি আসছি ঝিনাইদহ থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
অনেক সুন্দর।
সেকেন্ড টাইম এখানে আসার ইচ্ছাটা আরও আজকে বেশি হইলো আর কি। নেক্সট টাইম ইনশাল্লাহ আসবো। জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার, ঘুরে বেড়িয়ে অনেক মজা আর কি।
নিরিবিলি, অনেক সুন্দর।
বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসার জন্য একটা পারফেক্ট একটা প্লেস, অনেক সুন্দর।
কিছু রাইডারে চড়লাম, ছেলে মেয়ে চড়লো, নিজেরা একটু ঘুরলাম, ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো আর কি। খুবই সুন্দর লাগলো। আগামীতে যেন এভাবে আসতে পারি, এটাই।
দুদিনে ঘুরতে খুব ভালো লাগছে, জায়গাটা খুবই সুন্দর আছে, আপনারা আসবেন, জায়গাটা খুবই ভালো।